হ্যালো গাইজ, গুড ইভিনিং। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সবাইকে অনেক welcome ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটা। আর তোমরা জানো আমি যেহেতু বোনের বিয়ের জন্য বাপের বাড়ি এসেছি, তাই শালি আর জামাইবাবু মিলে আর কি তত্ত্ব সাজানো শুরু করে দিয়েছে। যেহেতু আর একদিন পর বিয়ে, আর এটা হচ্ছে আমার বোনকে আয়ুর্বেদ খাওয়ানো হবে কালকে আর কি বাড়ি থেকে, তো এটা তার আগের দিনে রাত্রের ভিডিও আর কি। আর তত্ত্বটা ধরো বিয়ের পর দিন বা তারপর দিনে যখন ওর শ্বশুর বাড়ি যাব তখন দেবে, তাই আগে থাকতে সাজিয়ে রেখে দিচ্ছে। আর আগে থাকতে সাজিয়ে না রাখলে না খুবই অসুবিধা হবে সেদিনকে, তাই কিছু কিছু কাজ সব আগিয়ে রাখছে।
কিছু কিছু সাজানো হয়েছে সব। এটা বরের নাকি মালি?
না, লেখা জেঠু।
এটা কার? ও জেঠুর। এটা হচ্ছে বরের, তাই না?
হ্যাঁ।
আর এগুলো হচ্ছে ননদ প্যাটারি, এখনো সাজানো হয়নি। তিনটে ননদ আছে মলির, একটা মাস শাশু, দুটো মাস শাশুড়ি না। আর বুনি একটা শাড়ি নিয়েছে, দেখো খুব সুন্দর। এটা কি তাঁত মলি?
ঢাকাই জামদানি।
ঢাকাই জামদানি। আমি যেহেতু শাড়ি পরি না, ওই জন্য শাড়ির নামও জানি না। শাড়িটা খুব সুন্দর দেখতে, আমার না এক দেখাতেই পছন্দ হয়ে গেছে শাড়িটা। কালারটা এত সুন্দর, খুব সুন্দর।
গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে, তো বোনের আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তার জন্য আমরা পুজো দিতে বেরিয়ে পড়েছি সকাল সকাল। দু তিন জায়গায় পুজো করাতে হবে, তা আমি, মা, বোন সবাই মিলে যাচ্ছে এদিকে পুজো দিতে। আর দেখো চারিদিকটা ধান খেতে খুব সুন্দর লাগছে।
আর কত রোদ উঠেছে দেখো, প্রচন্ড রোদ উঠেছে। তো বুনি রোদ লাগছে বলে হাত লাগিয়ে লাগিয়ে যাচ্ছে।
কালো হয়ে যাবো না এত টাকা দিয়ে ফেসিয়াল করেছে।
নেই আমার।
আমরা চলে এসেছি মহাপ্রভুতলার মন্দিরে পুজো দেওয়ার জন্য সকাল সকাল স্নান করে। আর এখন সাড়ে আটটা বেজে গেছিলো, তো যেহেতু অনেক কটা জায়গায় পুজো করতে হবে তাই একটু তাড়াতাড়ি স্নান করে আর কি সব কিছু রেডি করা হয়েছিল আর কি। তো
ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে চেঞ্জ করে নিয়েছি শাড়িটা ছেড়ে, যেহেতু শাড়ি পরার অভ্যাস নেই, পরে থাকতেই পারি না একদম, তাই ছেড়ে নিলাম। শাড়ি পরে বেশি কাজ করতে পারি না, কিন্তু শ্বশুরবাড়িতে যেহেতু নাইটি চুড়িদার কিছু পরি না, তাই পরে থাকতে বাধ্য হয় আর কি শাড়ি। এখানে চেঞ্জ করে নিলাম। আর চলো বাইরে দেখায়, বোনের বিয়ে প্যান্ডেল শুরু হয়ে গেছে, সব চলে এসছে, প্যান্ডেল করছে। এই যে জানলা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে একটু, এই যে দেখো, এই যে প্যান্ডেল করছে। এখানটায় হচ্ছে বোনকে বসানো হবে আর কি সন্ধ্যাবেলায়, তো ওই জন্য এখানে এই প্যান্ডেলটা করছে। আর যেখানে খাওয়া দাওয়া হবে ঠাকুরতলার দালানে, ওখানে একটা হচ্ছে, আর বাড়ির ভেতরে তো হচ্ছে, আর ছাদে একটা করেছে সব। তো অনেক কটা জায়গাতেই প্যান্ডেল করা হয়েছে। আর কাকিমাদের রান্নাঘরটা দেখো খুব সুন্দর ছোট্টর মধ্যে, আর এই জানলা দিয়ে কত সুন্দর রোদ আসছে, রান্না করতে খুবই ভালো লাগে, হাওয়া বাতাস সবই ঢুকবে শীতকাল। তোমাদেরকে দেখালাম একটু আগে বাইরে প্যান্ডেল হচ্ছে যেখানে বসবে, আর এই বাড়ির ভেতরটাও করে দিচ্ছে একবারে। এই যে এরকম ডিজাইনটা বেশ খুব সুন্দর লাগছে দেখতে। তো এই জায়গাটা করে দিচ্ছে। আর এই যে এখানেও খুঁটি পোতা হয়েছে আর ত্রিপল লাগিয়েছে এটাও। তো আমাদের মুড়ি খাওয়ার সবজি হয়ে গেছে আলুর দম। তো এখন বসিয়েছি, এই যে বেগুনটা কয়, এই যে বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে পটল ভাজছি, আর এই যে আমরা দুজন মিলে করছি। আর ওই যে ওখানে যার বিয়ে কনে মেহেন্দি করে দিচ্ছে, কনেকেই মেহেন্দি করানো দরকার না, কনেই মেহেন্দি করে দিচ্ছে, বুঝেছো? এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর ওটা তো বোনকে চেনো। আর আমার বর এসছে এখানে খাবে। আর এই যে কাকিমা, ওই কাকিমা কয়, এটা হচ্ছে আমার মেজো কাকিমা, ঠিক আছে। আর ছোট কাকিমা তো ব্যস্ত রান্নাতে, আর ওখানে সবাই মুড়ি খাচ্ছে। তো বুনিকে বলেছি আমাকেও মেহেন্দি করে দেওয়ার জন্য, তো এখন যেহেতু ব্যস্ত আছি ওই জন্য মেহেন্দি করা হচ্ছে না। তো আমাকে মেহেন্দি করে দিবি তো বলি, মেহেন্দি করে দিবি তো?
হ্যাঁ, চেষ্টা করবো।
এই
এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে
হয়েছে?
এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে দিদি আর আমি মাছ ভাজছি।
দুজনে বসে দেখ কেমন।
এই যে মাছ,
অনেক মাছ আছে ভাজতে, এখন প্রচুর টাইম লাগবে।
নে এবার হয়েছে? হ্যাঁ।
এই যে।
এখানে কাজ আছে, তাই তো দেখি।
বাহ।
তোমার এদিকে আবার দেখাও তো, এদিকে এখানে মাছ ভাজা হচ্ছে, দিদি এদিকে রাঁধছে ফুলকপি আলুর তরকারি, আর আমি এখানে মাছ ভাজছি।
দাদা আর আমার বর মুড়ি খাচ্ছে, দাদা তো খাওয়া প্রায় শেষের দিকে, আর আমার বর যেহেতু এখনই এলো ওই জন্য স্টার্ট করেছে এখন। মেহেন্দি কেমন হচ্ছে দেখি।
আমাকে দেখা, আমি কাঁদতে কাঁদতে মেহেন্দি করছি।
আর দেখো মেহেন্দিটা দারুণ করছে কিন্তু। আর আমার বোন খুব সুন্দর মেহেন্দি পারে, তো এখন থেকেই বুনি কাঁদতে শুরু করে দিয়েছে। অনেক কাঁদতে হয় না সোনা, এখন থেকে, কালকে কাঁদতে এখনো বাকি আছে। আমি তো কাঁদতে পারি না, আমি চোখে জল নিয়ে বসে থাকবো, ঠিক আছে? আর এই যে কে বৌদি, তো বৌদি মেহেন্দি করে দিচ্ছে করুক, আর আমরা এই যেখানে রান্না করছি করি।
তুলে দিচ্ছে বল।
হুম চলো দেখি কেমন পারো, এত বছর অভিজ্ঞতা কেমন হয়েছে তোমার, ঠিক আছে?
সব থেকে আগে দেখে বলবে এরা।
তো আমি স্নান করে রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি, কিন্তু শাড়ি পরতে পারলাম না, অনেকটা লেট হয়ে গেছে ওই জন্য।
এ চ খাবি চ এবার।
তো দুটো কুড়ি বেজে গেছে, ওই জন্য আর শাড়ি পরলাম না, যেহেতু আইবুড়ো খাবে। আর এই যে যে খাবে সেও রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে দেখতে।
এ তুই যাবি না, পাপা এখনই আসছে,
তো আমি বিকালের দিকে পরবো, যেহেতু মেহেন্দি হবে ওই জন্য। আর পুরো এই যে যেখানে এখানে
চলে আয়।
এটা
আমি কিন্তু আর তোকে সাড়া দেবো
ওই
ছাদনাতলা, এখানে
না।
ছাদনাতলা, তো এখানটা পুরো
বিয়ে হবে।
এ তোর জামা আমি বলতে জামা ভিজলো কি করে?
সাজিয়েছে দেখো, খুব সুন্দর করে চারিদিকটা এরকম সাজিয়েছে।
কি করছিলিস?
তোমার বুনিকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও, খুব সুন্দর লাগছে না? আর কোন
আমাদের ইভু, ইভুকে দেখি কেমন লাগছে। ইভু এদিকে আসো একবার, আসো।
হ্যাঁ, আর এই যে এটা সব, আর এই যে আমার সোনাই দেখো ছুটে ছুটে
পিপি ডাকছে, আসতে হবে। ইভু, ইভু
বাবা ডগি ড্যান্স।
বেড়াচ্ছে, হাই করো তো সোনা।
একবার হাই করে দাও।
এই এদিকে আবার দেখি রে,
আর এই যে আমার আর একটা বোন দেখো, ওই সাজুগুজু করে রেডি হয়ে চলে এসছে। সবাই শাড়ি পরেছে, কিন্তু আমি আর শাড়ি পরতে পারলাম না আজকে।
ওইদিকে তাকা।
এই যে বৌদি এখানে, ও তো অনেকক্ষণ রেডি হয়ে গেছে আমাদের আগে, আমরা যেহেতু রান্না করছিলাম ওই জন্য লেট হয়ে গেল, ঘুরতে এসছে।
এই চল কমলাতলা, এই কমলাতলার এখানটা দুটো ছবি তুলেছি বাইরেটা। আমি এসছি ঘুরতে।
আর এই যে আমার বরের খাওয়া হয়ে গেছে, বসে বসে আরাম করছে এখন। আর এই যে আমার মা দেখো রান্না আর কি হয়ে গেছে, খেতে দিচ্ছে সবাইকে, দু কাকিমা মিলে, এই যে মেজো কাকিমা আর আমার মা মিলে। তো চলো দেখি বোনকে আয়ুর্বেদ সাজাচ্ছে এখন, তারপর খাওয়া দাওয়া হবে ওর হয়ে গেলে।
এই জামাইবাবুর ফোনেও একটা আছে।
পুরোনো দিনের নোটগুলোকে
কি
এই যে এক টাকার কয়েন, সরি নোট, জামাইবাবু ফোনে একটা শো করে রেখেছে।
হুম এই তো এই তো এই তো আছে যেটাতে করছে।
তাই তো বলছি মলিও একটা রেখেছে। ফটোতে তো ভালো লাগছে না ওগুলো।
ইভান আয়, তোর সাথে একটা ছবি তুলি আয়।
মলির আয়ুর্বেদ সাজানো হয়ে গেছে খাওয়ানোর জন্য। অনেক রকম রান্না হয়েছে, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। এটা হচ্ছে ফুলকপির তরকারি, ডাল, মাছের ঝাল, চাটনি, পায়েস, আর এটা হচ্ছে দই। এই হচ্ছে মলির আয়ুর্বেদ আজকে, আর সাথে লেবু।
বসো।
কাকিমা এই যে খাইয়ে দিচ্ছে পায়েস। হ্যাঁ ফটো তোলা বৌদি।
হুম, একবার ধরুন কাকিমা,
হ্যাঁ
মলি তাকা। হয়ে গেছে।
বড় মা দাও। না মা, এখন তাহলে আবার কাপড় পরে না কিছুই না।
দাঁড়ান দাঁড়ান মা, তাকান একবার। আজকে মলি লাইফে ফার্স্ট আর লাস্ট আইবুড়ো ভাত।
ফার্স্ট না,
ফার্স্টই তো আইবুড়ো ভাত, মানে এইটা আর কি। হ্যাঁ বাড়িতেই ফার্স্ট।
বাড়িতে ফার্স্ট, কিন্তু আজকে নিয়ে আমার সাতাশ নম্বর আইবুড়ো ভাত হচ্ছে।
লা
বাবা রেকর্ড।
আর কয়েকটা দিন সময় পেলে হয়তো হাফ সেঞ্চুরি করে ফেলতাম।
তিরিশটা হয়ে যেত।
আমরা কোনোদিন দেখিনি এত আইবুড়ো ভাত খেতে কাউকে, আমি দেখিনি কাউকে।
আর কে দিবি দিয়ে দে, তোরাও একটু একটু করে।
ফার্স্ট টাইম দেখছি। মা কাকিমার পায়েস খাওয়ানো হয়ে যাওয়ার পর এরপর আমার পালা। তো আমাদের যেহেতু আইবুড়ো ভাতের নিয়ম হচ্ছে পায়েসটা খাওয়াতে হবে সবাইকে, তাই আমি, বৌদি আর আমার একটা বোন এই যে বসে রয়েছে দেখছো পাশে, তো আমরা সবাই মিলে খাইয়ে দিচ্ছি। আর আজকে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো আইবুড়ো ভাত খাওয়াতে, প্রায় আড়াইটা বেজে গেছিলো। আর ওইদিকে কাকিমা মা সবাই তাড়াতাড়ি করছিল, যেহেতু আরও অনেক রিচুয়ালস বাকি আছে ওই জন্য। আর সন্ধ্যেবেলায় তো মেহেন্দি হবে, তাই। আর আমরা যেহেতু ভিডিও ফটোশ্যুট করতে আর কি ব্যস্ত ছিলাম, তো সব কিছু হয়ে যাওয়ার পর আমরা খেতে বসে গেছি। আর ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো। আর তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখো, তোমাদের আশা করি খুবই খুবই ভালো লাগবে। আর কি বলবো, খুবই আনন্দ হচ্ছে আর কি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ফটো তোলা কমপ্লিট হচ্ছে না। এই যে আমার বোন রিলস বানাচ্ছে, ফটো তুলছে, এই যে ও খুব সুন্দর সুন্দর রিলস বানায়। আর এই যে এটা হচ্ছে আমার বোনের মেয়ে, তার মানে হচ্ছে বুঞ্জি। ও কি বিয়ের দিনকে শাড়ি পরবে বলছে, আর রাত্রেবেলায় নতুন কি নিয়েছিস গাউন?
গ্রাউন্ডের মধ্যে।
হ্যাঁ, তো যখন সাজবে তখন নিশ্চয়ই দেখতে হবে, তাই তো?
কই মনে হলো।
হ্যাঁ।